পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রায়ান পারুলকে নিয়ে ন্যাড়াগোয়ালে পৌঁছে গেছে। অপেক্ষা করছিল রুক্মিণী, সাথে ছিল গোপাল আর গ্রামের দুজন মহিলা। রায়ান ওর দিদিকে নিয়ে এয়ারপোর্টে পৌঁছে দেবে, সেখান থেকে ও ক্যালিফোর্নিয়া চলে যাবে। গোপালের খুব মন খারাপ, রুক্মিণীও কষ্ট পাচ্ছে, মনে মনে ভালোবেসে ফেলেছে গোপালকে, কিন্তু ও নিজের কেরিয়ার নিয়ে এগিয়ে যেতে চায় জীবনে, সেই জন্য আর পেছন ফিরে তাকালে হবে না। গোপালের সাথে ও 6 মাসের কন্ট্রাক্টে থাকতে রাজি হয়েছিল, গোপালও কোনো আপত্তি করেনি। এদিকে সকলে মিলে কান্নাকাটি করছে। পারুল রুক্মিণীকে বলছে, তুমি আমার দাদাকে ছেড়ে চলে যেতে পারলে আমার দাদার কি হবে তুমি একবারও ভেবে দেখেছো? তখন রুক্মিণী বলছে যে আমি চলে গেলেও তুমি তো আছো, তুমি বোন, গ্রামের লোকেরা আছে, দাদার যেটুকু দুঃখ কষ্ট ভুলিয়ে দিতে পারবে না। পারুল বলেছে, দেখো গোটা গ্রামের লোক পাশে থাকলেও মানুষের জীবনে একজন ভালোবাসার লোক থাকে, সে যদি পাশে থাকে তাহলে আবাদ হয়ে যায়, আর যদি চলে যায় ছারখার হয়ে যায় জীবনটা। এইভাবে যখন কথা বলছে, গোপাল পারুলের হাতটা চেপে ধরেছে যেন আর না বলে। ওদিকে রায়ানও পারুলের দিকে তাকাচ্ছে। কী অবস্থা হতে চলেছে ওদের দুজনের জীবনে বাকি দুজন ভাবতে পারছে না। বলল, আচ্ছা ঠিক আছে, তুমি তো সব ব্যবস্থা করেই ফেলেছো, এখন আর আটকে আমি কি করব, তুমি তোমার জীবনটাকে নিয়ে এগিয়ে যাও। গোপালও বলল যে রুক্মিণী তুমি চিন্তা করো না, তুমি ভালো করে চাকরি করো, চাকরিতে মন দাও। ওকে জড়িয়ে ধরেছে মালতী আর ওর যা, বলছে তোমাকে ছাড়া আমরা কি করে থাকবো, আমাদের গ্রামটা যেন অন্ধকারে ডুবে যাবে। সান্ত্বনা দিচ্ছে, তোমরা কেঁদো না, কিচ্ছু হবে না, গোপাল আছে, সমস্তটা সামলে নেবে। গোপাল পেছন ঘুরে কাঁদছে। রুক্মিণী দেখেছে, রুক্মিণী গিয়ে বলছে গোপাল। গোপাল হাসি মুখে তাকিয়েছে, বলছে হাত জোড় করে, আপনি একজন প্রণম্য ব্যক্তি, আমার উত্তরণ ঘটিয়েছেন। গোপাল ওর হাতটা ধরে বলছে, উত্তরণ বলো না, যদি বলতে চাও তাহলে তো আমারও উত্তরণ হয়েছে, আমি একজন ভালোবাসার মানুষ পেয়েছিলাম, তুমি তোমার লক্ষ্যে এগিয়ে যাচ্ছ, তার জন্য তো আমি কিছু বলতে পারি না। দুজন দুজনকে ভালোবাসে, কিন্তু ন্যাড়া গোয়ালে পড়ে থাকতে চায় না।
রুক্মিণী। সেই জন্য ও চলে যাচ্ছে গোপালকে ছেড়ে অনেক দূর, আর হয়তো জীবনে ফিরে আসবে না। গোপালকেও হঠাৎ করে জড়িয়ে ধরেছে। গোপাল তো অবাক, কোনো দিন তো এরম করেনি। ও জড়িয়ে ধরবে কিনা ভাবছে, হাতটা মুঠো করে ধরে আছে। শেষ পর্যন্ত মাথায় হাত বুলিয়ে দিয়েছে, জড়িয়ে ধরে দুজন কাঁদছে। রুক্মিণী কান্না থামিয়ে গোপালকে বলছে, আমি তাহলে আসি। আসি বললে আবার সে ফিরে আসে, যাই বললে আর ফিরে আসে না। গোপালও শান্ত মুখে বলল, হ্যাঁ তুমি এসো। বলছে রায়ান, দিদি এবার দেরি হয়ে যাচ্ছে, চল। ওদিকে টগর একটা গাছের আড়াল থেকে দেখছে, ভাবছে যে পারুলের বর রায়ান এখানে এসছে, সে কি করছে, ব্যাগপত্র নিয়ে বৌদিদির ব্যাগগুলো নিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে, দাদা কি চুপি চুপি ওকে বাইরে পাঠিয়ে দিচ্ছে, ব্যাপারটা তো বলতে হবে। রায়ান দিদির ব্যাগগুলো রেখে পারুলকে একটা ব্যাগ দিয়ে দিল। রায়ান বুঝতে পারছে না পারুল কতটা কষ্ট পাচ্ছে, তাকিয়ে রয়েছে পারুল ওর দিকে। ডিভোর্সের কথাটা বলল, পারুল বলল আমি নিশ্চয়ই একটা বন্দোবস্ত করব। ওদিকে গাড়িতে উঠে গেল রায়ান, উঠছে রুক্মিণী। শেষে টাটা করলো গোপালকে, গোপালও তাকিয়ে রইল। যখন ওরা চলে গেল, পারুল আর রায়ান কান্নায় ভেঙে পড়েছে। ভাবছে ওদের জীবনটা আবার সেই আগের মতো হয়ে গেল। বোঝাচ্ছে দাদাকে, দাদা দেখো হয়তো ভুবনেশ্বর চেয়েছেন যে এই কটা দিনই বৌদি তোমার সাথে থাকবে, সেটাই হলো। আমিও দেখো বসুবাড়ি ছেড়ে চিরদিনের মতো চলে এসেছি। বলছে সে কি কি হয়েছে? বললো দেখো রায়ান আমাকে পরিষ্কার জানিয়ে দিয়েছে আমাকে ও ভালোবাসে না, তাহলে আমি ওই বাড়িতে কী জন্য থাকবো? দাদুও আমার ওপর অসন্তুষ্ট, দায়ে পড়ে আমার দায়িত্ব নিতে চাইছে, আমি তো সেটা হতে দিতে পারবো না, তাই আমি ফিরে এসেছি। আমাদের দুজনের জীবনটা কিভাবে কেটে গেল দেখো, নষ্টই হয়ে গেল। রুক্মিণীদি চলে গেল, রায়ানও চলে গেল, কেউ একবারও আমাদের মনের কথা ভাবলো না যে আমরা কতটা কষ্ট পাচ্ছি। দুই ভাই বোন একে অপরকে সান্ত্বনা দিচ্ছে। গোপালও অবাক হয়ে গেছে, ও চলে এলো, এবার কি হবে, নিজেকে ঘুরে দাঁড়াতে হবে। এদিকে টগর বলে দিয়েছিল, মা কাকি টগর ছুটতে ছুটতে এসছে, বলছে হ্যাঁ রে গোপাল, আমার বৌমা কোথায়? বুঝতে পেরেছে, খবর পেয়ে গেছে। বলল তুই কেমন স্বামী, নিজের স্ত্রীকে পাঠিয়ে দিলি বিদেশে, একবারও ভাবলি না, তুই না মাস্টার, আর তুই বুঝতে পারলি না, তোর বুকে চেপে তোর দাড়ি উপড়ে নিল তোর বউ, চুপচাপ আছে।
গোপাল কোনো প্রতিবাদ করছে না, অনেক কথা শোনাচ্ছে রুক্মিণীকে। তখন পারুল বলছে, আচ্ছা কাকি, তোমরা একবারও ভাবলে না যে রুক্মিণীদি তোমাদের না বলে কেন চলে গেল? তোমরা সেই জায়গাটা তৈরি করতে পারোনি। 6টা মাস তো ছিল দাদার সাথে সংসার করার চেষ্টা করেছে, তোমরা সহযোগিতা করেছিলে, এইরকম একটা দিন দেখতে হলো। বলছে ওর মা, লুকিয়ে লুকিয়ে ইন্টারভিউ দেওয়ালি, আবার লুকিয়ে পাঠিয়েও দিলি, একবারও বললি না। পারুল অনেক কথা শোনাচ্ছে ওদের, ওরা শুনতে নারাজ। বলছে, তুই একটা বাইরের মেয়ে, কেন আমাদেরকে কথা শোনাচ্ছিস? গোপাল তখন বলল, দেখো পারুলকে তোমরা এইভাবে কথা শোনাবে না। টগর আমার বোন হতে পারে, কিন্তু ও কোনো দিন আমার মনের খবর রাখেনি, কিন্তু পারুল আমার নিজের বোন না হয়েও আমার মনের খবর রেখেছে, তাই ওর কথা বলার অধিকার আছে। ওকে তোমরা যা খুশি তাই বলবে না। রুক্মিণীর সাথে কোনো দিন কোনো সহযোগিতা করেনি। পারুল বলেছে, দেখো তোমরা হয়তো সেকেলে জানি, কিন্তু কোনো দিন কি আপন করে নেওয়ার চেষ্টা করেছো? কোনো দিন তো করনি। রুক্মিণী দিদির চেষ্টা করেছিল, গ্রামের সমস্ত মানুষদের আলো জ্বালিয়েছে চোখে, কিন্তু টগরের মনে কোনো আলো জ্বালাতে পারেনি, কারণ ওর মনের অন্ধকারটা খুব গভীর ছিল, ওখানে আলো জ্বালানো সম্ভব হয়নি। না হলে টগর তো পারতো সংসারটাকে ছারখার না করে দাদা বৌদি মাঝখানে সেতু হতে, ওদের সংসারটা বাঁধতে। তা না, সব সময় কুটকাচালি করে গেছে, বলে দিয়েছে তোমাদেরকে নানান কথাবার্তা, এতে তোমরা রেগে গেছো। কী লাভ হলো, চলে তো গেল। এদিকে রাগ করছে মা কাকিমা, বলছে তোদের তো কিছু বলারই উপায় নেই। গোপালের মা বলছে, ঠিক আছে, কিছু তো আমি বন্দোবস্ত করতে পারলাম না, একটাই কাজ করতে পারি, এই আশুতোষ বসু তোর বিয়ে দিয়েছিল রুক্মিণীর সাথে, আমরা তো আটকাতে পারিনি, ওনাকেই ফোন দেব, ঘরে যাই দিয়ে জানতে চাইবো কেন আমার ছেলের জীবনটা এইভাবে নষ্ট করলো। ওরা হাঁটা দিয়েছে ঘরের দিকে, ভয় পেয়ে গেছে রুক্মিণী আর গোপাল, বুঝতে পেরেছে বলে দিলে আশুবাবুকে সে রুক্মিণীকে কিছুতেই বিদেশ যেতে দেবে না, আটকে দেবে। কি হবে এখন? এরাও যখন যেতে শুরু করেছে ওদের পেছন পেছন, সেই সময় হঠাৎ দূরে একটা ফ্যাক্টরিতে আওয়াজ হয়েছে, ফ্যাক্টরিতে আগুন ব্লাস্ট করেছে। কী ঘটনা ঘটলো? অবাক হয়ে গেছে পারুলরা, ছিটকে গেছে। সাথে সাথে মা কাকিমা এসছে, কী হলো রে গোপাল? তখন পারুল বলেছে, দেখো দাদা, সিমেন্ট ফ্যাক্টরি একেবারে আগুনে ছয়লাপ। তিনটে গ্রামের মাঝখানে এই ফ্যাক্টরি, বিষাক্ত গ্যাস এক্ষুনি বেরোবে, কোনো মানুষ বাঁচবে না, পশু পাখি ওই গ্যাস সহ্য করতে পারবে না। সকলে বলছে এবার আমরা কি করব। পারুল তো ফিজিক্স নিয়ে পড়াশুনো করেছে, সমস্তটা ও জানে। বলছে আমাদের হাতে একেবারেই বেশি সময় নেই, তিনটে গ্রামকে খালি করতে হবে, না হলে একটা লোকও বাঁচবে না। সেই সময় দেখেছি ফ্যাক্টরির যে ম্যানেজার সে মাস্ক পরে ড্রাইভারের সাথে যাচ্ছে, ম্যাডামকে খবর দিতে হবে বলে ফোন করেছে। সেই ম্যাডাম আর কেউ না, শিরিনের মা, তারই ফ্যাক্টরি। জানিয়েছে ওর ম্যাডামকে যে আপনাকে আমি বারণ করেছিলাম, আপনি বলেছিলেন প্রোডাকশান বাড়াতে, মেশিনের ক্ষমতা নেই, যার ফলে প্রোডাকশান তো হলোই না, উল্টে বাস্ট করে গেল মেশিনগুলো। বলছে সে কী কথা, কী হবে এখন? বলল যে তিনটে গ্রামের মধ্যে এই ফ্যাক্টরি, তিনটে গ্রামের মানুষজনকে বাঁচানো খুব মুশকিল হবে। বলছে যে আপনি বেরিয়েছেন? বলল আমি যদি ভেতরে থাকতাম আমি কি বেঁচে ফিরে আসতাম? আমি এখন তাড়াতাড়ি পালিয়ে যাওয়ার চেষ্টা করছি, জানি না কী হবে শেষ পর্যন্ত, বিষাক্ত গ্যাসে ভরে যাবে। অবাক হয়ে গেছে শিরিনের মা, কী করবে বুঝতে পারছে না। এদিকে আগুন ছড়িয়ে যাচ্ছে। পারুল গ্রামের লোকেদের জড়ো করেছে, বলছে দেখো ওই গ্যাস মাটিতে আসবে, অক্সিজেনগুলো শোষণ করে নেবে, আর মানুষ দম নিতে পারবে না, এই বিষাক্ত গ্যাসে মরে যাবে। সেই জন্য আমাদেরকে এমন কোথাও চলে যেতে হবে যেটা উঁচু জায়গা, মাটি থেকে উঁচু, না হলে কিন্তু কেউ বাঁচবে না। তাই আমাদের তাড়াতাড়ি কোনো একটা উঁচু জায়গা, টিলা টিলা দেখে উঠে যেতে হবে। কিন্তু ওখানে গ্রামের লোকেরা বলছে আমাদের এখানে তো পাহাড় নেই, টিলা নেই, আমরা কোথায় যাব, তাহলে কি আমরা কেউ বাঁচবো না? সকলে খুব ভয় পেয়ে গেছে। বলছে আর বেশি সময় নেই, 15 মিনিট এরকম সময় আছে, শিগগির চলো তোমরা। ওরা যে কোথায় যাবে। ওদিকে রায়ান নিয়ে যাচ্ছে রুক্মিণীকে, রুক্মিণীর মনটা খারাপ, ও সব পুরনো স্মৃতিগুলো রোমন্থন করছে, বিয়ের স্মৃতি, গোপালের সাথে কাটানো মুহূর্ত। আসার আগে নিজের ঘরটা একবার ভালো করে দেখে এসেছে, যে ঘরে ও 6টা মাস সময় কাটিয়েছে গোপালের সাথে, গোপালের মতো একজন ভালো মানুষের সংস্পর্শে ছিল এতদিন। সেই সব স্মৃতিগুলো মনে পড়ে কষ্ট পাচ্ছে, চলে যাচ্ছে গোপালের থেকে অনেক দূর। কিন্তু এদিকে যে এত বড় একটা বিভ্রাট হয়ে গেল, তার খবর কি ওরা পাবে? তখন ওরা কি করবে যে তিনটে গ্রামের মানুষ খুব বিপদে পড়ে গেল, কি করে বাঁচাবে পারুল, সেটাই আমরা দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।